বাংলাদেশের সিরাজগঞ্জে রবীন্দ্রনাথ ঠাকুরের আদিবাড়ি ভাঙচুর ও পশ্চিমবঙ্গের মহেশতলায় তুলসী মন্দির গুঁড়িয়ে দেওয়ার ঘটনার প্রতিবাদে সরব হল বিজেপি। শনিবার Coochbehar শহরে দলীয় উদ্যোগে একটি প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। বিজেপি জেলা কার্যালয় থেকে শুরু হওয়া এই মিছিল শহর পরিক্রমা করে। মিছিলের নেতৃত্বে ছিলেন বিজেপির Coochbehar জেলা সভাপতি অভিজিৎ বর্মন এবং বিধায়িকা মালতী রামারায়। উপস্থিত ছিলেন অন্যান্য জেলা নেতৃত্ব ও কর্মীরাও। বিশেষ আকর্ষণ ছিল প্রতিবাদ মিছিলে বিজেপি কর্মীরা মাথায় তুলসী চারা নিয়ে অংশ নেন। এর মধ্য দিয়ে তারা ধর্মীয় বিশ্বাস ও ঐতিহ্যের ওপর আঘাতের বিরুদ্ধে প্রতিবাদ জানান। বিজেপি জেলা সভাপতি অভিজিৎ বর্মন বলেন, রবীন্দ্রনাথ ঠাকুরের আদিবাড়ি ভাঙচুরের ঘটনা শুধুমাত্র একটি দেশের নয়, সমগ্র বাঙালি সমাজের অপমান। পাশাপাশি মহেশতলায় তুলসী মন্দির ভাঙার ঘটনা ধর্মীয় অসহিষ্ণুতার নিদর্শন। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি চাই। তিনি আর কি কি বলেছেন শুনব।
বাংলাদেশের সিরাজগঞ্জে যে রবীন্দ্রনাথের কাছারি বাড়ি, রবীন্দ্রনাথের বাড়ির ভাঙচুর করা হয়েছে, জিহাদিরা তাদের বাড়িঘর ভাঙচুর করে দিয়েছেন। এবং আমরা মানে আজকে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্ববন্দিত নোবেলজয়ী, বাংলা এবং বাঙালির আত্মা রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে অস্তিত্ব এবং যে নিদর্শনগুলো তারা ধ্বংস করেছেন, সাথে সাথে আমরা লক্ষ্য করেছি যে আপনার ডায়মন্ড হারবারের যে মহেশতলা পৌরসভা ৭ নং ওয়ার্ডে যেভাবে জিহাদিরা বা আমাদের হিন্দুদের দোকানপাট ভাঙচুর থেকে শুরু করে অগ্নিসংযোগ শুরু করে যে অত্যাচার চালাচ্ছেন, আমরা বারবারই পশ্চিমবাংলায় লক্ষ্য করছি। এর আগেও আপনারা জানেন যে মালদার মোথাবাড়িতে হয়েছে এবং মুর্শিদাবাদেও হয়েছে। তো বারবার এই আক্রমণের প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি এবং এই যে প্রতিবাদের মিছিল আমাদের চলতে থাকবে যতদিন না পর্যন্ত এই বা আমাদের যে হিন্দুদের উপরে যে অত্যাচার বা জেহাদিদের যে দ্বারা যে আক্রান্ত হচ্ছে বারবার, এটা যতদিন না বন্ধ হচ্ছে ততদিন বিজেপি ভারতীয় জনতা পার্টি আন্দোলন করতেই থাকবে।
তবে সিরাজগঞ্জ হোক বা মহেশতলা, ধর্ম ও সংস্কৃতির ওপর আঘাতের বিরুদ্ধে পথে নামল Coochbeharের বিজেপি। প্রতিবাদে গর্জে উঠলেন নেতৃত্ব থেকে কর্মী। প্রতিবাদ জানালেন ধর্মীয় ও সাংস্কৃতিক অপমানের বিরুদ্ধে। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।